মল্লিক, আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি এবং আমি বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করি, ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ। তাই আমরা একটা স্লোগান দিই, যে রোগ সারে না কোনো প্যাথিতে, সে রোগ সারে হোমিওপ্যাথিতে। এবং আগে একটা স্লোগান ছিল, যে রোগ সারে যার নেই কোনো গতি সে করে হোমিওপ্যাথি। বাস্তবিক ক্ষেত্রে বন্ধ্যাত্ব থেকে শুরু করে সব জটিল রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা করা যায়। আর আমার মনে হয় রোগ তৈরি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, যৌনতা অনেকটাই কারণ, যৌনতা থেকে নানা রোগ হয়। তা আজকে আমি রোগ বিষয়ে বলবো না, আমি আসলে বলবো যৌনতা এবং আধ্যাত্মিকতা। আসলে একটা জিনিস মনে হয়, যৌনতা হচ্ছে আধ্যাত্মিকতাকে দূরে এবং যৌনতা হচ্ছে মানে একদম আধ্যাত্মিকের সঙ্গে মেলে না, এটা কিন্তু বাস্তবসম্মত না। তো যৌনতাহীন, ফ্রয়েড বলছেন যৌনতাহীন জীবন প্রাণ ভোমরাহীনতা। এবং এই যে যৌনতা, লিবিডো, এই লিবিডো কিন্তু যে যৌন ক্ষমতা আমাদের শারীরিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এবং আমি দেখেছি যে মহিলাদের যখন মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে যায়, তখন তার যে হরমোন সিক্রেশন বন্ধ হয়ে যাওয়ার পরেই তার যেটা রোগ হয় সেটা বাতের রোগ হয়। আর একটা কি হয় না, দেখবেন কোনো মহিলার তার মেনস্ট্রুয়েশন সময়ে তার হার্ট অ্যাটাক হয় না, কিন্তু পরবর্তীকালে তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এবং আমরা যে তান্ত্রিক প্রক্রিয়ার কথা জানি, সেখানে কিন্তু তন্ত্র সাধনা করতে গিয়ে ভৈরবীর কথা দরকার হয়। এবং এই যে যৌনতা, রজনীশ বলছেন যৌনতার মধ্যেই তার আত্মনিবেদন এবং ভবনা ভগবানের সঙ্গে সম্পর্ক। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যৌনহীনতা কখনোই কাম্য নয়, এবং যৌনহীনতা কাম্য নয় এই কারণেই যে যৌনহীনতা যদি আমরা ত্যাগ করি তাহলে সৃষ্টি হবে না। এবং ঘটনা হচ্ছে, এ প্রসঙ্গে একটা গল্প বলি। একবার গান্ধীজি পুরীর মন্দির গেছেন, কোনারক মন্দির দেখেছেন, তিনি শান্তিনিকেতনে এসে বিশ্রাম নিচ্ছেন। তখন রবীন্দ্রনাথের সঙ্গে কথা প্রসঙ্গে রবীন্দ্রনাথ জিজ্ঞেস করলেন গান্ধীজিকে যে আপনি কেমন পুরী দেখলেন? বলছে পুরী ভালোই লাগলো, কিন্তু মন্দির কাছে যে অশ্লীল ছবি, সেই ছবিগুলো খুব পীড়াদায়ক। তখন পাশেই বসেছিল নন্দলাল। তখন এই কথা শুনে নন্দলাল বললো, আমি তো মূর্খ মানুষ, তা আমি কি একটা কথা বলতে পারি? রবীন্দ্রনাথ বললো, বলো। বললো, দেখুন ওই যে ছবিগুলো তখন হয়েছিল, কলিঙ্গ যুদ্ধ হয়েছিল, লক্ষ লক্ষ লোক মারা গেছিল, এবং সেই নতুন সন্তানের জন্য কিন্তু যৌন উদ্দীপনা দেওয়ার জন্য এই ছবিগুলো তৈরি করা হয়েছিল। অপরদিকে যদি আমাদের বাবা মারা ওই যৌনক্রিয়াটা না করতো, তাহলে কোথায় নন্দলাল, কোথায় রবীন্দ্রনাথ, কোথায় গান্ধীজি? তাহলে যৌনহীনতা কখনো কাজ হতে পারে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় যাদের বয়স হয়ে যায় তারা ভাবে যে আমাদের যৌনতা কমে গেল। আর যৌন আনন্দটা কিন্তু আমি এখানে বলছি না, যৌন হরমোন সিক্রেশনের জন্য আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, এবং আপনাকে অ্যাকশনে রাখতে হবে। অ্যাক্টিভ এবং অ্যাকশন is important. এবং তাহলে যৌন ক্ষরণ, যৌন হরমোন ক্ষরণের প্রেক্ষিতে আপনার বুদ্ধিমত্তা এবং আপনার শারীরিক সক্রিয়তা এগুলো থাকবে। কিন্তু যদি আপনার যৌন হরমোন ক্ষরণ কমে যায়, আপনার ডিমেনশিয়ার মতো রোগ হবে, আপনার হার্টের রোগ হবে, আপনার ব্লাড প্রেশার কমে বা বেড়ে যেতে পারে, আপনার প্যারালিসিস হতে পারে, নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে এবং আপনার চোখের দৃষ্টিহীনতা হতে পারে। তাই যৌনতা আমাদের কিন্তু খুব প্রয়োজনীয় বিষয়। এবং এই যৌনতার আধ্যাত্মিকতা বিষয়ে সেই মহাভারতের প্রসঙ্গ আছে, যখন সন্তান হচ্ছে না তখন ব্যাসদেব সন্তান উৎপাদন করেছিলেন। আজকে বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে আমরা যে আইভিএফ করি, অনেক সময় অনেক কাপল সেটা নিতে চায় না, কিন্তু দত্তক নিতে চায়। কিন্তু দত্তক নেওয়ার প্রসঙ্গ এক্ষেত্রে কিন্তু একজনের, আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, তারা দুজনেই ইঞ্জিনিয়ার, কিন্তু ভদ্রমহিলা তার বাচ্চা হচ্ছিল না কোনো শারীরিক কারণে। তখন ভদ্রমহিলা বলছিলেন যে আমি একটা কি আইভিএফ করতে পারি? তখন তার হাজবেন্ড কিন্তু বলছেন যে না, আমি কিন্তু চাই না। কেন চান না? বলছে দত্তক নিতে রাজি আছি, কিন্তু আমি মানে আইভিএফ করবো না। তা আমি একটু সাইকোলজিক্যাল দিক থেকে বললাম ভদ্রলোককে যে দেখুন অধ্যাপক মহাশয়, আপনি কিন্তু হিংসা পরায়ণ। বলছি কেন? না, আসলে দত্তক নিলে কারো এখানে পার্টিসিপেশন নেই, সেখানে হীনমন্যতার কোনো কারণ নেই, কিন্তু যদি আইভিএফ করে তাহলে মহিলার কিছু পার্ট পাবে, তখন ভাববে আমার অক্ষমতার জন্য তার মধ্যে হিংসা আসবে। কিন্তু আমি এটার সঙ্গে বলতে চাই, দুজনের মধ্যে একজনের তো কিছু অংশ থাকছে, আর আমরা জানি মায়ের থেকে সেভেন্টি পার্সেন্ট তার মানে জেনেটিক্যাল ক্যারেক্টার পৌঁছায়। তাহলে আমরা সেই মহাভারতের যুগেও সন্তান উৎপাদনের জন্য যে স্পার্মের দরকার হয়েছিল, ব্যাসদেবের যে স্পার্ম, তাই আমরা আধুনিক যুগে এসেও আমরা যদি সেই আমাদের কুসংস্কার সন্ন জীবনকে ত্যাগ করতে না পারি, তাহলে কিন্তু আমরা সমাজ এগোতে পারবো না। এবং সেই জন্যে যৌনতার সঙ্গে আধ্যাত্মিকতার কোনো মানে বিরূপ প্রতিক্রিয়া নেই, কিন্তু আমরা সৃষ্টি করেছি। তাই যৌনতাহীন জীবন কখনো কাম্য নয়। যৌনতা আধ্যাত্মিকতা কিন্তু পরস্পরের পরিপূরক। আধ্যাত্মিক মানে পবিত্রতা, এবং অবশ্যই যৌনতার আধ্যাত্মিকতার যে প্রসঙ্গ আমাদের সংযমী জীবন যাপন। সংযমী জীবন যাপন ভারতীয় শাশ্বত সংস্কৃতির ক্ষেত্রে এটা কিন্তু অনেক আগেই বলা হয়েছে। এবং যদি আমরা সংযমী জীবন না যাপন করি তখন যৌন রোগ, সেটা এইডস হতে পারে, সেটা আপনার অ্যাকচুয়ালি হতে পারে গনোরিয়া হতে পারে, সিফিলিস হতে পারে, বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে। এই ক্ষেত্রে আধ্যাত্মিকতা আমি একজনকেই গ্রহণ করব, আমাদের পার্টনার কখনো চেঞ্জ করবো না, এর মধ্যেও আধ্যাত্মিকতার বীজ নিহত আছে। অর্থাৎ সংযমী জীবন যাপন আধ্যাত্মিকতার একটা বিরাট পক্ষের কথা বলে। তাই এই প্রসঙ্গে আজকে এই কথা বললাম। যদিও যৌনতা নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতে ভয় পাই, তবু আমি মনে করি যৌনতা বাকি রেখে আমাদের জীবন এগোতে পারে না। এবং তাই আজকে আমি এই ভিডিওটা করলাম। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। আপনাদের কমেন্টস আমাদের ভুল ত্রুটিকে শুধরে নিতে সাহায্য করবে, আপনাদের কমেন্টস আমাদের নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করতে হবে করবে। এবং আমাদের এই যে ভিডিও, এই ভিডিওগুলো করার উদ্দেশ্য আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। সেই প্রেক্ষিতে আপনারা যদি সচেতন হয়ে রোগ রোগ থেকে দূরে থাকতে পারেন তাহলে আমাদের শ্রম সার্থক হবে। আর এই ভিডিওগুলো যদি একজন মানুষকেও তার জীবনে চলার ছন্দ ছন্দায়িত করতে পারে তাহলে আমাদের বোনাটা সার্থক বলে মনে করবো। সবশেষে বলি, ভালো থাকুন আপনারা, ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।